লাভবার্ড পাখি মাত্র চারশো নব্বই টাকা, বাটার রেট মাত্র পঁয়ত্রিশশো না তিন হাজার ভাই।
রেট বাটার রেট একদম না ভাই, পঁয়ত্রিশ
হ্যাঁ বিক্রি করবা না? এটা কত আছে না আতিক ভাই?
টু সিক্স থ্রি টু দিয়ে না ভাই, এটা সেলফি পালন করে তো তাদের জন্য সবগুলো টেম করা ভাই কিন্তু।
আছে ভাই। হুম ধরুন তিন পিস সব বাড়ি আছে।
জি ভালো পাখি, মিউটেশন ভালো কিন্তু।
সুমি কেমন আছো তুমি? সুন্দর একটা, এই যে আপনারা একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, একটা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অসংখ্য ধন্যবাদ কষ্ট করে এসেছেন।
ও
ভালোবাসা এবং কৃতজ্ঞ থাকবে আপনাদের কাছে ভাই, সবসময় এরকম সাপোর্ট দেওয়ার জন্য, আপনাদের দর্শকদেরকে সাপোর্ট দেওয়ার জন্য।
ভাই,
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন।
Welcome to A K Bird's Gallery Facebook page and YouTube channel. Please subscribe and follow. আসসালামু আলাইকুম দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক আমি চলে আসলাম বাবার দোয়া আতিক বার্ড হাউজ। তো আতিক বার্ড হাউসের লোকেশনটা হলো মোহাম্মদপুর টিক্কাপাড়া পানির পাম্পের এখানে আসার লোকেশনটা হলো শ্যামলী নেমে অটো যোগে আপনারা ইনশাল্লাহ চলে আসতে পারবেন আতিক বার্ড হাউসে। আতিক বার্ড হাউসের সামনে এমন সুন্দর একটা, এই যে আপনারা একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন একটা মাদ্রাসার, এই মাদ্রাসার পাশে হলো আতিকের দোকানটা। তো আতিকের দোকানে আসার আগে যদি আপনাদের অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া অথবা ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারটা সংগ্রহ করে আতিকের সাথে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন বা তার লোকেশনে আসতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমি চলে আসলাম মোহাম্মদপুর আতিক বার্ড হাউসে। তো আমি গত ভিডিওতে একটা অফার দিয়েছিলাম লাভবার্ড পাখি মাত্র চারশো নব্বই টাকায়। তো অনেকে কমেন্ট করেছেন যে আসলে পাখিটার জন্য। তো আমরা পাখিটা আগামী মাসের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে যে কোনো দিন ইনশাল্লাহ আপনাদের লটারিটা আমরা শুরু করব। তো যারা যারা বলেছিলেন যে ভাই লটারিতে যে এরকম অনেক দেয় কিন্তু পাখি দেয় না, তো আপনাদের জন্য আমরা এখনো পাখিটা রাখছি, পাখিটা এখনো আছে। আমরা আজকে দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু সময়ের কারণে দিচ্ছি না। আর যেহেতু আমরা এক মাস সময় নিছি, আমরা এক মাস পরেই আমরা দেবো।
আমি অসুস্থ।
তো সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ আপনাদের এই লটারি। তো আশা করি যারা এখনো কমেন্ট করেননি, আমরা ওই ভিডিওতে আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া দেওয়া থাকবে, আশা করি ওই ভিডিওতে গিয়ে আপনারা ভিডিওটা দেখে কমেন্ট করে আসবেন, আপনারাও অংশগ্রহণ করতে পারবেন এই লটারিতে মাত্র চারশো নব্বই টাকা লাভবার্ড পাখি।
এই যে পাখিটা কিন্তু,
আর এই যে পাখিটা হচ্ছে এখানে
পাখিটা এই যে পাখিটা চারশো নব্বই টাকা দিয়ে দেবো।
দর্শক, এই যে পাখিটা পাবেন মাত্র চারশো নব্বই টাকায়। তো অনেকে আসলে দেখছেন, তো আপনারা আশা দেখতে পারেন আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেব। আপনারা আবার ভাইবেন না যে আমরা পাখি আপনাদেরকে দেবো না, আপনাদের জন্য রাখছি, ইনশাল্লাহ আপনাদেরকে দেবো। সেপ্টেম্বরের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে লটারি হয়ে যাবে, আশা করি যার ভাগ্যে থাকবে সে পেয়ে যাবেন।
শুরুতেই লোকেশন এবং ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one double seven two six three two three double six. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ধরনের পাখি ক্রয় করতে পারবেন, বিক্রিও করতে পারবেন।
তো দর্শকদের জন্য তো সুন্দর একটা সানকুনি রাখছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছি অ্যালবিনো, আর এই পাশে দেখতে সুমি দাঁড়িয়ে আছে।
জি
সুমি কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? এই যে কি রাখছো হাতে, কি পাখি এটা?
পাখি।
এই যে সুমিরাতে কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন, ও কিন্তু ছোট মানুষ, অনেক কিছু জানে না।
তুমি কোকাটেল, এটা কোকাটেল নিয়ে আসো না?
জি
এটা কি সুন্দর টেম টেম আছে না?
হ্যাঁ, টেম করা ভাই।
তুমি এটা কি বিক্রি করবা না তুমি পালো? বিক্রি করবা না? এটা কত আছে না আতিক ভাই?
এটা ভাইয়া তিন হাজার টাকা পড়বে টেম করা, জোড়া নিলে পাঁচশো টাকা কম রাখবো।
ফিক্সড প্রাইস না? এটা ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে ভাইয়া, মেয়ে আছে।
ছেলে পাখি না?
জি
তুমি তোমার কাছে কেমন লাগতেছে পাখিটা কাঁধে পেয়ে? ভালো লাগতেছে না? আতিক ভাই এই যে আপনার সানের কালারটা কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছি ভাই।
জি ভাইয়া, অসাধারণ ভাই, এই বয়সে এত কালার কিন্তু আসে না ভাই, তিন মাস বয়স মাত্র।
মাত্র তিন মাস বয়স, সাইজও তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজ।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন একদম মুখে নিয়ে আদর করতে হচ্ছে। কামড় দিবে না?
না কোনো কামার দেন না ভাই, ফেলাংটে মজুরি আসে ভাই ডাকলে।
কামড় দিবে না। আচ্ছা ভাই, এটা কত যাচ্ছেন ভাইয়া?
এই যে কোকাটেলটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো, জোড়া টেম করা, এটা ছেলে ভাই, মেয়েও আছে, জোড়া মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
কোকাটেলটা পঁয়ত্রিশশো না? কোকাটেলটা ছেলে না মেয়ে? মেয়েও আছে না? ছয় হাজার পাঁচশো। আর এই সানটা
সান্ডা পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। এটা এটা কি ডিএনএ আছে ভাই?
দিয়ে না ভাই, এটা ছেলে হওয়ার সম্ভাবনা আছে।
ছেলে হওয়ার সম্ভাবনা আছে না?
জি
আরে আপনার পাখি কি অসুস্থ নাকি ভাই? এই যে আবার ওষুধ দেখতে পাচ্ছি সামনে।
ভাই, যারা পাখি পালন করে তো তাদের জন্য স্পেশাল কিছু রাখছি, যে পাখি পালন করে দেখা যায় পাখি অসুস্থ হয়, কার কাছে যাবে, কোথায় যাবে, কিভাবে ট্রিটমেন্ট নেবে জানে না।
হুম,
তো এই যে ওষুধটা আমি একটু দেখাই, আমি কিন্তু ডাক্তার কবিরাজ কোনো ই না, আমি কিন্তু পাখি পালতে পালতে একটা অভিজ্ঞতা হয়েছে, যতটুকু অভিজ্ঞতা হয়েছে আপনাদের কাছে দেখাবো। এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টু প্লাস, আর এটা হচ্ছে সিপ্রোসিন টু প্লাস।
এটা কি নাম? টু প্লাস না?
জি সিপ্রোসিন অত্যন্ত ভাবে মারাত্মক ভাবে কাজ করে ওষুধটা, এত ভালো কাজ করে ভাই, যারা খাওয়াবে যারা ই করবে তারা বুঝবে এটা।
টু প্লাস। আর এটা হচ্ছে সিক্স না? সিক্স। এটা কি, এটা কি রোগের জন্য কিভাবে বলবে?
আচ্ছা, যাদের পাখি দুর্বল, চুনা পায়খানা করে বা সবুজ পায়খানা করে, পাখিটা জিমায়, তো তার সেই পাখির জন্য এই যে টু প্লাস তিন ফোঁটা সিপ্রোসিন অল্প একটু পানির সাথে মিক্স করে আধা এম এল পানি সেচ দিয়ে খাওয়াই দেবে পাখিকে দুই বেলা, তাহলে ইনশাল্লাহ আপনার পাখি সুস্থ হবেই হবে, অবশ্যই সুস্থ হবে।
আচ্ছা দর্শক, যদি আপনাদের যদি কোনো পাখি অসুস্থ হয় তো আশা করি এই ভাইয়ের কাছ থেকে ওষুধগুলো সংগ্রহ করতে পারেন।
আমি কিন্তু ঔষধ আমার কাছে আছে, আমি কিন্তু মার্কেটিং এর জন্য না, যারা পাখি পালন করে আপনাদের দর্শকের ভালোবাসার জন্য আমি এই এটা জানা।
ফোন করে যদি কেউ জানতে চায় তাহলে তো অবশ্যই জানিয়ে দিবেন, তাই না সমস্যাগুলো?
জি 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 প্রচুর পাখি আছে।
আচ্ছা দর্শক দেখি আর কি কি আছে, চলুন আমরা সম্পূর্ণ পাখি দেখি। আতিক ভাই অসাধারণ তিন পিস, সবগুলোই টেম।
জি ভাই, সবগুলো টেম করা ভাই, কিন্তু টেম ওই যে বললাম যে ছেলে মেয়ে জোড়া হবে টেম, জি তিনটাই টেম, জি মানে দুই জোড়া হবে ভাই, বলছিলাম না যে জোড়া হবে টেম।
আপনি তিনোটাই অ্যালবিনো টেম? ও ওই যে একটা আপনার কাঁধে দেখছিলাম যে, হ্যাঁ এইগুলো টেম না?
এই যে এখানে এই যে বাকিগুলো ভাই, প্রতিটা পাখি টেম ভাই, ওই একই দাম ভাই, ওই যে বললাম সাড়ে ছয় হাজার টাকা জোড়া, পিস পঁয়ত্রিশশো ভাই, কমাই দিচ্ছি।
এগুলো জোড়া কত যাচ্ছেন? একই সাড়ে ছয় হাজার টাকা। একটু কমানো যায় না ভাই?
এলবিনো কোকাটেল রেড আই লাল চোখের পাখি।
লাল চোখের পাখি না, মাত্র সাড়ে ছয় হাজার টাকা জোড়া এবং টেম।
জি বয়স দুই থেকে তিন মাস ভাই।
বয়স কতদিন এগুলো? বয়স দুই থেকে তিন মাস। আতিক ভাই সুন্দর এক জোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাই আপনি এখানে।
জি ভাইয়া, ছেলে মেয়ে আছে ভাই।
ছেলে মেয়ে আছে না?
জি জি ভাই, ছেলে মেয়ে আছে, সিঙ্গেলও নিতে পারবে, জোড়াও নিতে পারবে, কনফার্ম ছেলে মেয়ে আছে ভাই।
এটি কনফার্ম ছেলে মেয়ে আছে
কথা শিখবে, পোষ মানবে, কিভাবে কথা শিখবে, কিভাবে পোষ মানবে।
ভাই?
জি ভাই, বড় খাঁচায় দিছি ভাই, লেজ কিন্তু অনেক বড় হবে, দেখেন বড় খাঁচা ভাই, কি আনন্দ, কি আনন্দ করতে আছে, ওদের খুশি, ঝটপট ছায়া লাফালাফি।
এই যে সুন্দর টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাই আপনি এখানে। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া টিয়া পাখি অনেক সুন্দর মাশাআল্লাহ।
জোড়াটা একদম ওভার প্রাইস মাত্র কমে দেবো কন? এক জোড়া পাখি আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা ফিক্স প্রাইস।
পঁয়ত্রিশশো বেশি হয়ে যায় না ভাই?
ভাই যদি এই দামে ভাই এই দামে কোথাও পাখি পাবে না না ভাই, পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
ভাই তিন হাজার ভাই, তিন হাজার ভাই। হ্যাঁ না কিছু একটা কমাতে হবে ভাই।
আচ্ছা একশো টাকা কম দিলাম যান, চৌত্রিশশো টাকা।
একশো টাকা কত? চৌত্রিশশো। তো দুইটাতে একশো একশো দুশো কমান।
না না ভাই চৌত্রিশশো টাকা, আর পিস নিলে আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই আর একশো কমাই দেন ভাই, তেত্রিশশো দিয়ে দেন ভাই, তেত্রিশশো।
আচ্ছা যান দিয়ে দিলাম তেত্রিশশো টাকা যান,
আর যদি কেউ ফিজ নিতে চায় সতেরোশো ভাই, সতেরোশো টাকা পিস।
পিস নিতে গেলে আঠারোশো টাকা। আচ্ছা যান ঠিক আছে দিয়ে দিলাম, দিয়ে দিলাম যান, খুশি হয়ে দিছি ভাই।
হ্যাঁ মনে খুশি হয়ে দিচ্ছেন তো নাকি?
এত দামে, এই দামে কোথাও বাকি পাবে না ভাই, তেত্রিশশো টাকা জোড়া।
খুশি হয়ে দিচ্ছেন না? হ্যাঁ দর্শক দর্শক মাত্র তেত্রিশশো টাকা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, পিস মাত্র সতেরোশো টাকা। এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি ভাই,
এটা কিন্তু বাচ্চা সহ আনছিলাম, আপনাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে।
এর আগে ভিডিও দিয়েছিলাম এই জোড়াটা না?
জি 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 ভাই, জোড়াটা মাত্র ফিক্স প্রাইস, কোনো দামাদামি হবে না, পাঁচ হাজার টাকা পড়বে।
জোড়া কত আছেন ভাইয়া? ফিক্সড পাঁচ হাজার।
ঠিক, বাচ্চা সহ আনছিলাম, ভালো পাখি, মিউটেশন ভালো কিন্তু।
মিউটেশন ভালো না?
জি মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা জোড়া না? এটা রানিং নাকি ভাই?
না ভাইয়া new adult, New adult যে এত বড় সাইজ নিউ এডাল, কিন্তু রানিং করলে অনেকে বিক্রি করে,
New adult. অনেক সুন্দর পাখিটা দেখতে মাশাআল্লাহ।
যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই। সুস্থ সবল পাখি, হ্যাঁ সুস্থ সবল।
সুস্থ সবল না? কত আছেন জোড়া ভাইয়া?
মাত্র অফার প্রাইস দেওয়া সাতত্রিশশো টাকা জোড়া।
আর একটু কমায় দেওয়া যায় না?
আচ্ছা যান ছত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি, ছত্রিশ না ভাই পঁয়ত্রিশশো কম হয়ে যায় অনেক, পঁয়ত্রিশশো জোড়া একটা দেবো যান, রানিং এর কাছাকাছি।
পঁয়ত্রিশশো। রানিং
রানিং বলবে সবাই, কিন্তু রানিং না, আর দুই মাস সময় লাগবে ভাই।
দুই মাস সময় লাগবে না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া কোকাটেল পাখি, নিউ অ্যাডালে বলা যায় বা সম্পূর্ণ মুডে আছে মনে হচ্ছে।
জি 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 জি
হ্যাঁ কতদিন লাগতে পারে ডিম বাচ্চা করার জন্য?
ডিম বাচ্চা করানোর জন্য দুই থেকে আড়াই মাস সময় লাগবে।
দুই হতে আড়াই মাস।
জি চার হাজার টাকা পড়বে জোড়াটা ভাই।
কত হচ্ছে জোড়া ভাইয়া? ফিক্সড প্রাইস
ভাই আচ্ছা জান একশো টাকা কম দিয়ে দিচ্ছি।
একশো টাকা কম দিয়ে দিচ্ছেন না?
আচ্ছা এই যে দেখেন ভাই লাল চোখের,
আতিক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া পাখি দেখতে পাচ্ছি ভাই। বলছিলাম যে একটা কোকাটেলের উপরে অফার দিবেন, এই আজকের অফারটা জানতে চাচ্ছি এই জোড়ার মধ্যে ভাই।
হ্যাঁ এই জোড়াটা সুস্থ সবল পাখি, একটি পাখি, অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র পঁয়ত্রিশশো।
জি ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়াটা পড়বে।
আর একটু কমানোর ব্যবস্থা জানা ভাই?
না ভাই আর কমানো যায় না ভাই, এটা তো আমরা না খাই মরতে হবে ভাই।
হ্যাঁ কেন ভাই না খেয়ে মরবেন কেন?
ভাই যে যে দামে পাখি দিচ্ছি দেখেন তো কোথাও এই দামে পাখি পাওয়া যায় কিনা, কোথাও
পাওয়া যায় না, তারপরে আপনাকে তার সুযোগ সুবিধাটা আপনি দিয়ে দিচ্ছেন দর্শকদেরকে।
আর সম্ভব না ভাই, আর সম্ভব না ভাই, পঁয়ত্রিশশো নিচে।
হ্যাঁ পঁয়ত্রিশশো একদম এক রেট, বাটা রেট, মাত্র পঁয়ত্রিশশো না?
জি ভাই একদম ভাই, এক রেট, বাটার রেট একদম। জি
আরেক ভাই এই যে আরেক জোড়া কোকাটেল দেখতে পাচ্ছি,
এটাও লাল চোখ, জি ভাই, জি ভাই ছয় থেকে সাত মাস বয়স, সাত মাস, সাত মাস জি।
এটাও লাল চোখের রেড আই না? ছয় থেকে সাত মাস বয়স। দর্শক দেখতে পাচ্ছেন
জি ভাই লাল চোখের মাত্র আটত্রিশশো জোড়া, আটত্রিশশো টাকা, একশো টাকা কম।
আটত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, একশো টাকা সাঁত্রিশশো। তো ওইগুলো পঁয়ত্রিশশো দিচ্ছেন, এটা আবার বাড়া দিচ্ছেন কেন?
আচ্ছা আচ্ছা একটা জোড়া দিছি, এখন আমারও পোষাইতে হবে, দর্শকেরও পোষাই পোষাইতে হবে।
দর্শক তো আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আতিক ভাইয়ের পাখির লোকেশন, পাখির দরদাম তো জানলেন। আশা করি যদি আপনার পাখিগুলো পছন্দ হয় তাহলে আতিক ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আতিক ভাই যে আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
জি ভাইয়া, লোকেশন ঢাকা মোহাম্মদপুর সূচনা কমিউনিটি সেন্টার। এখানে যারা আসবেন যোগাযোগ করে ফোন দিয়ে আসবেন, কারণ আমি অনেক সময় দোকান থাকি না, বাইরে যেতে হয় কাজে। তো যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, ভাইকে সাপোর্ট দেবেন, এরকম ভিডিও আপনাদের জন্য তৈরি করবে। তো phone number zero double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে।
তো দর্শক আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের মাঝে। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।